আমিও কিন্তু দুঘটে তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাদা দেওয়া হচ্ছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিটি নেই কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই নিবদ রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তুমি একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্ট্রিক করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন বিতবে আমি যুগান্তরের জন্য দাঁড়িয়ে আমিও বিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আমার হোম মৌমিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো একটা খেয়ে যাও শোনা আমি একটু কথা বল তারা তো তোমাদের ট্রান্সফোর্ও পাঠিয়েছে তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসে চল্লিশ একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটবেস আমি তোমাদের জন্য সব অ্যাগেজমেন্ট করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা খুব সাপেয়ে দে এবং দরকারে তোমরা ভুজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় তোমরা তোমরা ভিজো রে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে কথা বলেছিলে বলেই কিন্তু আমার দাদা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ক্রিন এর কথা লেখা ছিল না এবং আমরাও চাইনি আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তার সত্ত্বে তোমরা তো বুঝবি এখানে একটা সিকিউরিটি ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে দেখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ পেয়ে যাও আমি তো তোমাদের বলেছি আমি করে দেবো মিটিং এর মিনিটস করে আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেব তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো শোন তোমরা আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করার আমি আন্দোলনকে পর্যাদা দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো তারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফল পলিটিক্স মানুষের সাথে এসব কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমার ভুজন

তোমাদের ওষুধগুলো আমার খারাপ লাগবে ঠিক আছে অন্তত মিটিং না করো তোমরা আমাদের চেক আপ চাতেই